ছেলে মেয়ের অনুরোধ বলে কথা, আর আমি রাখবো না। আসসালামু আলাইকুম। আজ শুক্রবার ছুটির দিন। আমার ছেলে মেয়ে আমার কাছে একটু ঝাল ঝাল নাস্তা খেতে চেয়েছে, তাও বিকেলবেলা। যেই হুকুম সেই কাজ, ইনশাআল্লাহ। নেমে পড়লাম নাস্তা বানাতে। ঘরে ছিল ব্রয়লার মুরগির মাংস, সেটাকে ভিজিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি এবং সাথে একটু লেবুর রস আর সামান্য হলুদ দিয়ে সেদ্ধ হওয়ার জন্য চুলায় বসিয়ে দিলাম। এরপর কিছুটা আটা নিয়ে তার মধ্যে লবণ এবং সয়াবিন তেল ভালো করে মিক্স করে সফট একটা আটা বানিয়ে নেব, একটু একটু পানি দিয়ে রুটি বানানোর জন্য। রুটির আটাটা রেডি করে একপাশে ঢেকে রাখবো। এই ফাঁকে আমার মুরগি সেদ্ধ হয়ে গেছে। এখন আমি মুরগিগুলোর হাড়গুলো ছাড়িয়ে মাংসটা আলাদা করে নেব। মাংসটা ঝুরা ঝুরা করে নেব। অফ ক্যামেরায় কিছুটা আলু সেদ্ধ করে রেখেছিলাম, ওটাও মিক্স করে দেব। রান্নার সময় আলুটা সেদ্ধ করেছি তো ভালোভাবে, তো এটা মিক্স হয়ে যাবে মাংসের সাথে, ওটা আর হাতে চটকে নিতে হবে না। এই ফাঁকে আমি পেঁয়াজ এবং কাঁচামরিচ এবং বাটা মশলা রেডি করে নিলাম। দেখুন রুটির আটাটা কত সফট হয়েছে। দেখতে সুন্দর লাগার জন্য আমি লাল মরিচটা দিয়েছি মাংসের সাথে, সবুজ মরিচও ছিল সেটা দেইনি। এই যে মাংসের হাড়গুলো এখানে রেখে দিলাম, এটারও একটা কাজ করব, যদি সফল হয় তাহলে আপনাদের সাথে শেয়ার করব। আমি একটু ধনিয়ার গুঁড়া, সব বাটা মশলা আর একটু গরম মশলার গুঁড়া দিয়ে মাংস মাংসটা এখন ভালো করে রান্না করে নেব। তবে তেলের মধ্যেই, কোনো পানি দেব না, অল্প আঁচে রান্না করে নেব। কত সুন্দর একটা কালার এসেছে আর একটা গ্রানও বের হচ্ছে, কারণ আমি সব মশলাই দিয়েছি এটার মধ্যে রান্না করতে। মাংস রান্না শেষ। এবার আমি যে আটাটা করে রেখেছিলাম রুটির জন্য, পাতলা পাতলা করে এখন রুটি বানিয়ে পিঠার মতো তৈরি করে নেব। ভেতরে পুর হিসাবে মাংসটা দিয়ে দেব আমি চামচ দিয়ে একটু একটু। এই যে চুলায় তেল বসিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে, তেল গরম হয়ে গেছে, শুরুতেই দুটো দিলাম। আমি এক একটা পিঠা এক এক শেপে বানাবো দেখতে সুন্দর লাগার জন্য, কিন্তু স্বাদ একই হবে। ছোটোবেলা আমাদের দাদি আমাদেরকে এরকম পিঠা বানিয়ে খাওয়াতেন, সেটা গরুর ঝুরা মাংস দিয়ে, আমার এখনও স্পষ্ট মনে আছে। এই পিঠাগুলো দেখে আমার ছেলে মেয়ে বলছে এগুলো ব্যাগ পিঠা, ব্যাগের মতো হয়েছে তাই। তবে একই শেপের পিঠা একটা বানানো যায় না, কারণ ওরা দুজন, ন্যূনতম দুইটা বানাতে হয়। আমি এক এক করে সবগুলো পিঠা ভেজে নেব একটু বাদামি বাদামি করে, এরপর পরিবেশন করব। এই তিনটা শেপ হয়েছে মোগলাই পরোটার মতো। আর আমার ছেলে বলেছে তার জন্য বড় করে কুলবালিশের মতো করে একটা পিঠা বানাতে, তাই ওইটাও বানিয়ে দিয়েছি। এবার পরিবেশন করার পালা। যেহেতু তারা ঝাল খেতে চেয়েছে, তাই আমি এগুলোর সাথে হট টমেটো সস দিয়ে খেতে দিয়েছি, কারণ এই টমেটো সসটা একটু ঝাল ঝাল, তাই।